হ্যালো বন্ধুগণ, আমি এখন আমার টমেটো প্রজেক্টে আসছি। মোটামুটি এখান থেকে টমেটো উত্তোলন করা হয়েছে, বাজারজাত করছি কয়েকবার। এখন টমেটো গাছের অবস্থা এইরকম। আমার টমেটো খেতে একটু ঘুরতে আসলাম। কয়েকবার বাজারজাত করছি, এখন এই পর্যন্ত মোটামুটি লাভ হয়েছে আর কি। আশা করা যায় আরও একবার দুইবার টমেটো তুলতে পারবো। বর্তমানে গাছের অবস্থা একটু ভালো না, আরও দুইবার ট্রিটমেন্ট করলে হয়তো আর একটু ফল পাওয়া যেত। বর্তমান টমেটো গাছে দেখেন প্রচুর টমেটো ধরে আছে, টমেটো পাকিয়ে গেছে। এই টমেটোর অবস্থা। এই হচ্ছে টমেটোর অবস্থা। আশা করি অন্য অন্য বারের চেয়ে এবার টমেটোর ফলন ভালো হয়েছে আমি মনে করি, কারণ অন্য অন্যবার টমেটো গাছে টমেটোর ফলন খুব কম হয়েছিল, এবার পর্যাপ্ত পরিমাণে পাইছি। হয়তো আর ট্রিটমেন্ট নেওয়াটা সঠিক ছিল। যাই হোক, আপনারা দেখুন আমার টমেটো গাছের।